অনেক সময় ধরে ওয়ার্ক করতেছি, বুঝছো?
নমস্কার, সালাম দাও।
বাহার বাইরে সালাম দিতে, বাহার বাইরে সালাম নেয়া
খালি কি বাহার ভাই দেখবো না, সবাই দেখতাছে।
কাজ শুরু করলাম, বুঝছো?
হ্যাঁ,
আপনারা
যাই হোক, এই যে সকালবেলা শুরু করে দিছে কাজ। তুমি পয়লা কি কাজ করছো সকালবেলায়?
এই হাত মারা দেবো তো, হাইলে লেগে যাচ্ছে ডিস্টার্ব।
শোনা ভাই, তুমি কাজ পাইডা, তুমি ভাই খুব ঘুরে সুন্দর করে উপর থেকে মাইরা।
ওটা মারা যাবো, ওটা মারা যাবো না, ওটা মারা যাবো না, সমস্ত ডিস্টার্ব।
হ্যাঁ, কে
এই যে হাইলে লাগিয়ে যে উঠে পারতাম, এই যে উঠে দিয়ে উঠে মারা দেবো।
কোনটা ফেরে লেগে, কোনটা উপরে বাইরে কোনো লাভ নাই। তুমি তুমি এনে নিচে নামো, তুমি কেমনে মারে আমি তোমার দেখাই।
তো এক কথা তো
তুমি নিচে নামো, নিচে নামো, নিচে নামো।
এই অন্য নিচে দাও, নিচে নিচে আমি হইতো হইতো সানি সানি বাবরে দে।
হ্যাঁ
হিন্দা হিন্দা
এই মই দাও, এই জন্টু দা মই না। আর বিদ্যা শিখার নাকবো ভালোভাবে।
কি কর
সকালবেলা মনটা একটু কইছি যে ভালো রাখবো।
ময়টা কো কো ময়টা
উপরে মারো, উপরে মারো, যে অঞ্জন নিচে মারবো।
কো দিতাম ময়টা ফোন হইতাম
নিচে তোমার গাড়ি আই সত্য সানি দি। হ্যাঁ, সানি বাসানি বাবরে দে।
ময়টা দিতাম করে না।
মই যেন বাউ করে দাও।
আচ্ছা এমনি কি টিন লাগাইতাম আমি?
আলি বাবার,
না না কইছি বেলা এই হাত নিতে পারে।
ওটা সুন্দর করে পাতটা ঘুরাইয়া তারপর মারো। মোটামুটি যে বারান্দা হয়ে গেছে, অনেক ছানি পরানো, বেড়া পরানো। গাদা, তোর নাম কি রে?
ইলিয়াস।
তোর আব্বার নাম কি?
আলী হোসেন।
ইলিয়াস আলী হোসেন।
আলী হোসেন,
না, আলী হোসেন।
ও
আলী হোসেন ছেলে
এই জটুদা, বাজারে দেওয়া হচ্ছে ভালো সাদা পাঙ্গাস আছে নাকি? হ্যাঁ, যাইয়া দেখ আহে না হনি।
দেখুন না
কয়টা বাজে সকালে কি বাজাবো?
ওখানে মাছ মারা দেবো, হরে হাইতো না, আসলে হাইতো না।
তাহলে লয়ে লয়ে আহেন আমার কথা কয়ে। সাদা পাঙ্গাস শোনা, ওইটা দেখি কেমনে দিতেছ। হ্যাঁ ঘুরাও, হ্যাঁ ওইটা এঁকে দাও আর এঁকে দাও।
ভাই ভাই
হ্যাঁ, ওই মাঝখানে মাইরা তারপর দিও, দাও।
মারা দেবো না।
সাদা পাঙ্গাস কয়া দিছি, দুই নাম্বারই করবা, কালা পাঙ্গাস আইব।
সবাই নেই।
আরে রে, হ্যাঁ
পাঙ্গাস না হয় দাদা খোয়াইলার মো।
পাঙ্গাস না পাইল কিনো কিছুই না, খালি পাঙ্গাস।
আচ্ছা
সবাই
হ্যাঁ হ্যাঁ,
কি কও? হ্যাঁ
এই যে চাইছে রে,
লাগবো লাগবো লাগবো, আমি অন্য তো সিওন লাগবো, সিওন না কইছি একটু লম্বা হইলে লম্বা তো নাই, তাহলে আমি সিওন আছে লম্বা।
আরে চা দাও, চা দিলে মাথা ঠিক থাকবো।
বাবা।
চালা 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 চালা
ওরে পুরে গেল রে, ঠুট পড়লো। দে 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 দে,
এ সাবা তারি
চা খায় মাথা ঠিক কর।
হারিস না, না।
হ্যাঁ জন্টুদা, সাদাটা বাঙ্গাস নয় যান, ওকে কাম না করলে।
হ্যাঁ,
এ খালি সাথ কিরকম না
চায়ের মধ্যে আবার কি বিস্কুট? বাবা রে বাবা,
হ্যাঁ তো বিশ নালে কি
কি পাঙ্গাস নাই?
না পাঙ্গাস নাই,
কি নিয়েছেন তাহলে?
আলু গায়া তো মরবো
আলু আনছি।
দেই
মরবো মানো ফুল ছড়ে দেবো আলু গায়া।
পাঙ্গাসের পরিবর্তে ভাই আলুই খাও।
আরে ভাই মানে হালকা সময় হইলে তো সবচেয়ে ভালো হইতো।
আচ্ছা এই পাঙ্গাস পান নাই, অন্য কিছু নিয়ে আসবেন না?
হ্যাঁ ডিম নিয়ে আসবে না,
আমি কি জানো তো, আমি
হ্যাঁ কল লাগবো, এটা কল লাগবো।
ধরে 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 আনতে।
আলু জানছে তা তো আর কর লাগলো না, আলু তো নিয়ে বসে। আচ্ছা শুনেন, কি মাছ আছে?
অন্য মাছই নেই, অন মাছ এখন তো না, মাছ বাড়িতে আছে আর বাড়ি চালা যাবো এখন।
অন্য মাছ নাই? আচ্ছা কি করেন, এই হাঁসের ডিম না মুরগির ডিম খাও?
মুরগি মুরগি মুরগি।
ওই ফার্মের মুরগির ডিম আছে না, ওগুলা কয়জন গো?
আরে আমরা ইসাই হাত ইলাতি
আমরা কয়জন?
আমরা পাঁচজন,
কইছি একদিনে।
পাঁচজন।
পাঁচজন, আটজন মিলে আটজন না,
হ্যাঁ আমার কথা শুন, আমি কিতা কইতেছি, এত কিছু কপ পয়েন্ট লাভ নেই, কাম করতে পারো হাত দিলাম কিন্তু পর্যন্ত ডিম আত্মশালী লয়ে কেরে
আটজন না না
হ্যাঁ রে হালার গপ্পদার, হ্যাঁ হ্যাঁ,
নষ্ট হয়ে যা
ডেলি খাইতে
ও আর কথা হলো বেশি বেশি আমার হাসুরির মতো খালি আনো আনো।
আমি হাত দিতে দিতে হয়
শুনেন, এই আমরা কয়জন?
গরমে জন্য। আটজন
আটজন। ওই দুই আলি ডিম নিয়ে আনগা।
তেল আনুন না, তেল লই তো কই
হ্যাঁ, আর এই শুনেন, 1 কেজি একটা তেল নিয়ে ফেন,
1 কেজি।
1 লিটার।
একবারে কাম চলতে পারে না, কথা ধরে দা তোমার কিতা কইতাম, মিষ্টি আমার কাছে লই দেবা, মিষ্টি আমার কাছে লই দেবা, তেল কেটে দিলাম। এটা তো ডিম ভাই রে, ওরা তো সরবার সরবার মানুষ ভাই।
আরে ভাই রে ভাই, তো ভাই এই যে খাওয়ার কথা ক যা ক তাই এনে দেই, কামের বেলায় না কে ভাই?
এই ভাই
হ্যাঁ,
কেউ এমনি কেউ এই যে ভাত পাতা দিয়ে ভাত দিব না দিছি নাকি ঘরের মধ্যে কি সুন্দর ভাত ভাত তুমি
তুমি সেন্টারে বাত মারো না কে? তুমি
ওইটা শুনে
ওরা আছে ঘর থেকে আমি সাদা ভাত আমি সাদা
জোরে ডিম পড়ছে, ডিম ডিম মিলায়ও মিলায়ও, নিচে জানি মিলে।
আড়াড়ি গেল না
এটা হলো আর কি যে ওটার কি কয় সিলিং।
শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি পরে 6 দিন।
হ্যাঁ ঠিক আছে।
আর 5 দিন যেও।
বেশি হয়েছে বান জিনিস তো না বানি
হ্যাঁ নাকি গরু দিয়ে খাওয়ানি দিছে
ঘুরে দেখা না আপনার কাছে
অনেক টাকা।
রান্দা হয় নাই রে,
খেতে যা দেখা তো
আমরা হাই নিজের কে আছে হেরাই গরু নিয়ে খাওয়া।
রান্দা কতদূর? আরে তুমি ভালো পোলা চাও, ভালো সম্বন্ধ চাও মেয়ার জন্য, তাহলে তুমি যৌতুক না দিলে তুমি ভালো পোলা পাইবা কই?
যৌতুক 2 লাখ দিয়ে আসবো সরষে কি 2 লাখ দিয়ে দিয়ে আসবো সরষে কি
বারবার উঠে ছাড়িয়ে দিলাম সব কিছু। বাহার ভাই যদি ইচ্ছা ঠিক আছে, দেখ ভালো ফোলা আছে, আর একটা মাইয়া বিয়ে দিয়ে দিব, একটা মাইয়া তো ঠিক আছে, এগুলো বিষয় না।
বেটা 2 লাখ টাকা দিব সে কি
হ্যাঁ আপনি আছেন, আপনি তো সহযোগিতা করেন, তো আমি বাঁচি।
আরে মানে ও হলো চিপের মাইল, বুঝছেন?
বেটা তোমার জামাই বিনাই দিব।
মানে ঘটনা হচ্ছে ও চাই ছেলে ভালো এক নাম্বার, কিন্তু মেয়ের কথা চিন্তা করো, দুনিয়ার কালা মেয়া কেউ বিয়া করবার চায় না, মানে হেটারে দিবার চাই।
হ্যাঁ হ্যাঁ
ভাই কালা যদি তোমার না বিয়ে না হয় তাহলে রাগিয়ে কালা দিয়ে বিয়ে করবো। কালা সব দূর আঙ্গে দুশো খালি বিয়ে করে, ওরা কালা মাইয়া কি গরম হয়ে থাকবো?
হ্যাঁ তুমি আনছে বলে 9 লাখ টাকা ঘুষ লই আছে তো
হ্যাঁ
তুমি যে 9 লাখ টাকা ঘুষ নিয়ে আনছো হেডি, হ্যাঁ
তার হ্যাঁ
আমি টাকা আনি নাই,
তোমার কথা করে তুমি কারা?
হ্যাঁ
আমি টাকা আনছি নাই, আমি টাকা দিয়ে বিয়ে করি না।
বেকাই জানে, বেকাই জানে। এই
এদিকে এদিকে আমার গাড়ি দিবার কথা ছিল, গাড়ি দিবার কথা ছিল, গাড়ি ওই বাদিকে বাদিকে ঢুকা বাবা রে,
বলদা 6 জোড়া বলদ আনছে শ্বশুর বাড়ির থেকে, 6 জোড়া বলদ। ওইটি জরিপ, হ্যাঁ হ্যাঁ বিয়ার সময় 6 জোড়া বলদ, তারপরে 2 আড়া জমি এনা লেখা দাও মেয়ের নামে।
আছে যত জনে কালা বিয়া লয় বুঝছ, এরা ঘুষ লই লয়, এটা তুমি না করলে কত না।
হ্যাঁ
হ্যাঁ যারা কালা বিয়া ওরা ঘুষ লয়ে করে, এটা বাস্তব কথা।
হ্যাঁ কি কালা মেয়া বিয়া করলে ঘুষ নাই না? ও নিজে নিছে, ওর গর্বে যাই আইছিল কালা মেয়া, তাহলে হনু মনে করে কে?
বুঝছে? হ্যাঁ নিজে কালা মেয়ে। হ্যাঁ
নতুন লুঙ্গি গো, এটা বেরিয়েছে নতুন লুঙ্গি, নতুন শার্ট।
এই একবারে মরতে মারতে মারতে হয়, একবারে মরতে মারতে মারতে এবার সোজা পর সুতা দইরা।
আরে এটা সোজা হইতো না, মাপ দিয়ে মাপ দিয়ে হালা দাগ ধরে দাগ ধরেছিল, দাগ দিয়ে লোয়া মাইরে মাইরে আইলে দাগে দাগে তাহলে সোজা হইব।
এই জরে শোনা, তুমি মা লিস্ট করছ, হ্যাঁ
শরীরে দিয়ে দিলাম, দেখছেন? এটা কেলে কিছু করতে পারবেন? এটা তো আমার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিছি।
এটা না।
বাহার ভাই কাজ করছে, ভালো জিনিস দিছে, কালকে ভালো আমার মতো করে দিতেছে।
এই লেক্স ওয়ান লেকচারটা কম মার, এই লেকচারটা কম মারিয়া এদের লোয়া দিস, বড় লোয়া মারি দে।
এটা মাঝখানে থেকে কন্যাটি মজুত না করে হেবি টানা টানা লাগবে। রান্না বান্না দিছি সুন্দর করে। উড়ো উড়ো উড়ো।
এক দল থেকে আরেক দলে যাসগা, কথা ডাকস।
আমার কথা হলো মাল শর্ট পড়ছে জরিপের ইয়ের থেকে, এই যাতায়াতের যে খরচটা 500 টাকা করে যায় আমার, একবার মাল ঘুরে আনলেই এগুলা সম্পূর্ণ জরিপ। আমি এক এলা
এই তো
এই বুড়া পাগলের কাম দেহ।
হ্যাঁ লাগাই দিছে সিন্দা
সোড়াই মাথা ধরে নাই তো, ওই যে
হয় না, হইতো না,
এই বুড়া পাগল, এই বুড়া পাগল, এই এই জরিপ হারাম দাদা করছে কি তোমার?
থাকবো এমনি।
এই চটি তুমি ওই প্যারের লোক মেরে দিবে না?
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, প্যারের লোক মেরে দেবে না তুমি?
এটা লম্বা লোহাইতেছে না, আড়াই একটা আড়াই লোহা মারি
আরে প্যারের লোকে তুমি মেরে দিবা, তুমি তো শর্ট রাখছো কে?
মারবো না, এই দনের সাথে মারবো, দনের সাথে।
হ্যাঁ এটা ভগবান রে।
ডিস্টার্ব না, হাতে লাগে মারা যায় না তো, লোহা মারা যাবো বর্গা তোলে হচ্ছে না, এটা কেন বোঝেন না? আরে হ্যাঁ
আর উপরে থেকে তুমি খাড়া মারবা লোহাটা। হ্যাঁ দরকার তুমি আর আর এইদিকে চাপে দাও। হালার মাথার মধ্যে গবিরা পোকা যা আছে সব দুনিয়ার গোবর পোকা তোমার মাথার ভিতরে। সোমবার হয়ে গেছে গা।
হ্যাঁ, সোমবার দিন। কেমন দিয়া হ্যাঁ, এইটা লেখাতে না কাম নষ্ট হচ্ছে।
হ্যাঁ জরিপের একটা স্যালাড দাও ভালো করে
সেলুট করলাম, কারে সেলুট করতে বারোর পক্ষতে সেলুট করলাম, সেলুট করলাম,
দাও।
করলাম মারলাম।
সেলুট।
মানে শেষ বাস খাওয়া না বুঝা। হ্যাঁ শেষ তো
দাদা তুমি খাওয়াটা লাগিয়ে তুমি পাও না।
এটা সিলিং এর কাম শেষ।
বলছে।
হাই রে হাই, ভাতটা দেওয়ার পরে একটু ভক্তি টক্তি দিয়া খাওয়ার নাকি রাহুর মতো দলা সমানে দিবা আছে মুখ দা কইজা।
ভাই রাতের লেগে কিতা কিতা লাগছে বেশি।
বেশি কি কারণে কাজ হইতেছে না,
এই আলু ভর্তা দেয় যে খাওয়াটা খাও, তারপর আবার মুরগি চাও পাঙ্গাস চাও, ইয়ে তো ঠিক না।
হাঙ্গাসের তার বেশি মজা বুঝলেন না, মোটা তাহলে ভাত তো সমস্যা দুই জায়গাটার মধ্যে।
আবার মোটা সেল। হ্যাঁ
মোটাই তো বালা এটা থাকবো।
বারবার মন ভালো আছে, বারবার মন ভালো আছে, আলু ভর্তা দিতেছে আমরা, সমস্যা নাই।
পানি দাও
যাক যাই দে, বাকি যা আছে তাই দিব, চিন্তা করে লাভ নেই।
না,
জনতা খেলন খেলন হানো শোনা, এই খাওয়ার পরে বাচ্চাকে যাও তোমার এই যে দেখো বেলকের কাজটা করে লাও,
রিজের মালিক আল্লাহ,
করাম
আর নয় পিছনের চাল পরে এলাও, পিছনের সাইডের।
সমস্যা নাই।
তিন চার পড়াইলাম। কি বসছে পাতা খাচ্ছিস না রিজা যায় পাতা কি বসছে খাবারের সাথে খাবার ভাগ্যের তার হয়ে গেলাম রে।
রেন্টি হাতা
ভাগ্য খারাপ হলে রেন্টি রেন্টি মাথা এই ফাতে আসে নাকি?
হাতে
হ্যাঁ আপনি অর্ডার করা তোরা যেমন ইচ্ছা কেমন কোয়াও, সমস্যা নাই।
না তো না।
এই যে এখন যদি ভালো আস্তে আস্তে কাজ করতে থাকো, তাহলে এই যে সামনে যে সাইদুর ভাইয়ের একটা এপিসোড আইতেছে, তাকে জানো? সাইদুর ভাই তো অনেক কি দিছে, দেশি মোরগ খাওয়ার অফার।
কি কয় বাহ, আলু ভর্তার সাথে গিলা ছাড়ে দিলি রে, কি মজা।
কি কি আলু ভর্তার নকে আবার ঘি।
মানে আলু ভর্তার সাথে মনে কর গিয়ে হইলে গিলা দিলে তো মরিচটা বাজিয়া শুকনা মরিচটা কামড়টা দিলে নাইলে ভাতাটা দিয়া সালাদ যা জমে খাওয়া।
হুম
রুচি রুচির ট্যাবলেট লাগবে না, এতে রুচি।
কইতেছি রেস্টুরেন্ট
আলু ভাত তো রুচিটা খাইতেছ না?
ওই জরিপ, ওই যে চায়া দেখো, এটা চুমায় দাও, জরিপের মুখ দিয়ে ঘষা দেন হেন। ও আর সাদা পাঙ্গাস রে, এগিয়ে আহেন জন্টুদা দেখি।
সুমন
ঠিক।
একে দেখেন, এ সাদা ভাঙ্গাস রে জোরে, আরে রক্ত পড়তাছে। আর তুই কি আহেন, দেখা যায় না। হ্যাঁ
দাও আমারটা।
ফাঙ্গাস খেলে রক্ত আসলে বুঝছো,
ও হ্যাঁ ঠিক আছে,
ওই তো কি আমার
কিন্তু খুব মজা হবে রে, কষাই হেলবেন বুঝছো বলে ফার্স্ট থেকে খুশি তো।
একে ঘুরাও, একে ঘুরাও। হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে ওর সাথে কি ডাইলও আছে না ডিম আছে? ডিম আছে ওর সাথে, ডিম ডাইল নাই কি?
কি এই আরো আরো দেখ আছে
লেবু আছে, লেবু।
লেবু আনছে না লেবু?
হ,
আছে।
লেবু আছে, লেবু আছে।
ও ফাইনি করে দিলে মানে এটা কষাইয়া মানে লেবু দিয়া মানে এটা কষাই মানে কি যে বোনা সালাদ বোনা কইরা হরে তো লেবুটা চিপ দিয়া মুখে লইবা, হাই মজা দেখবো রে।
আমি একটা আনছি। এ ট্যাং লগে কাটা মাছ লেবু আনতে গিয়া।
ইস লেবু বাড়ি যাবে রে তাড়াতাড়ি আয়ো।
ট্যাং লগে আমার কাটা লেবু।
ফুর্তি নিয়ে কাম করা, ফুর্তি নিয়ে। হ্যাঁ নামাও নামাও নামাও। হ্যাঁ বাবা রে বাবা, টাইম পারে রে।
এ বাবা বাইজাম
আরে
তো না তো
বাড়ি
দাও।
এই বেরেস না, বেরেস না,
এই মাছ কিনে মরে যেতা
একবার জেতা জেতা মাছ,
রক্ত হেলেঙ্গুলো রে,
যেটা কিনে আনছি, ধরে আনছি তোরা।
এটা তো ধরে আনছো, এটা তো ধরে আনছো বলে।
হ্যাঁ,
ভালো করে কাম করো।
আরে সরি রে সরি, মাছ তো লেঙ্গুল লাগছে রে আমার।
এই কারণে পুকুরে মাছটি ভালো একদম বন্ধ।
মানে কথা হয়েছে, এটা কোন পুকুরের মাছ?
এটা হলো যে আমরা এই যে মানে গুতুরার দক্ষিণে যে থাকে ইয়ডি, যে বন্ধের মাঝখানে যে ইয়ডি, এটির মাঝে
কোনা করবা
হ্যাঁ হ্যাঁ বুঝছ, দেখছো কোন থেকে নিয়ে আইছে।
মাছ খুব ভালো তো, পরিষ্কার মাছ, কোনো কাঁচা মাছ নাই।
আর কাম করো দুই নাম্বার।
কয় দূর থেকে আনছো মাছটা বলি?
হ্যাঁ, হাওড়ের মাছ, এটা হাওড়ের মাছ।
হাওড়ের মাছ।
হ্যাঁ
ও আচ্ছা, এটা তো স্বাদ রে মজা।
হ্যাঁ।
ও রানী বৌদি, ওই বৌদি, ওই বৌদি, ওই বৌদি, বৌদি, এইটা হলো মাছটা বুঝছেন, লম্বা লম্বা কয়টা পিস ভাজা, আর হলো পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে ভুনা, হালকা একটু ঝোল রাখবেন। ঠিক আছে জোরে? ঠিক আছে, ঠিক আছে,
হালকা দূর হবে বুঝছেন। এই মাছ কিন্তু বারবার তরফ থেকে না, আমাদের তরফ থেকে।
হালকা ঝোল হবে। হাই রে হাই, খালি বাহার ভাই বাহার ভাই, হাই রে হাই, জীবনটা কাইরা নিল বাহার ভাই।
ভালো মানুষই ভাই।
খকসা পাতা কি করছেন?
এই তো ডলা দিস.
পরিষ্কার করে মাছটা বুঝলি না?
তাজা মাছ তো খাইতে স্বাদই রাখবো অন্যরকম,
বাড়ি আনো।
ডিম আছে।
সব আছে।
ছোট্ট বাড়ি বাতের বাড়ি।
হাতের ব্যথা কমছে?
ও ও
কমছে। একটু সোজা করে দিই, একটু লাফা লাফা দিছে দেখি, একটু নাচ দে দেখি।
লাপা লাপা লাপা
এই বাবা রে বাবা রে, হ্যাঁ একটু আস্তে দিস, আস্তে দে। হ্যাঁ হ্যাঁ আস্তে দে, ওইভাবে দে, হ্যাঁ দে।
আসতে দিতানি না। লাপা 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 লা রে লাপা লা। বন্ধুরে তো মুখে হাসি লাগিয়ে বলা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমের সাগরে বাসায় বসুক রে বেলা।
এই ঠিক কর না, আর দে, সোজা কর। ওইটা কেরা আহে? আহে কেরা? জন্টুদার ঘর দেখ পারাইছে নি?
না আবার বেড়াইছে।
আইন ভাই, আইন ভাই, এই যে বয় নামান, কি নিয়ে আইছেন? আমার কুত্তার ছায়ের উপরে নামাইন না। এই তখন হেকমত ভাই আইছে, বল কি লয় আইছেন দেখি।
মা তা তুই গায়ে খাইছো না?
হ্যাঁ তোকে পরিচিত মানুষ, পিড়িটা দেন বহু।
লালি হেরে আমার।
লাল দিকাই বেশি।
হ্যাঁ খাবে বেশি।
ভাই কি অবস্থা, কেম বাকি?
ও আনছি না।
ভাই অবস্থা তো খারাপই না, আর চলতেছে
এই পাওনে কষ্ট, কিচ্ছু করন যাও না ভাই, জীবন এইটা। পুরুষ কুলে জন্ম নিছেন না, বুড়া হইলো সেই তাগড়া জোয়ান মনে করেন রাখবো। মানে কি আনছেন
ভগবান।
সানাসুর হিদল।
দেখছে? বৃষ্টি যাচ্ছে যাচ্ছে, দেখি দেখছে কটকটি মটকটি দেখি খান জানি কি।
খানা আনছে।
ছানু ছানু।
এই যে এটা এটা কি, এটা এটা ও বুট আনছে, ও ভালো, এই বুট গুলো ভালো।
হ্যাঁ,
খুলেন খুলেন, 3 প্যাকেট খুলেন। এটা কি, এটা কি
কটকটি।
কটকটি? এটা এই আচারও আছে, দাও দাও দাও। হ্যাঁ 4 প্যাকেট দাও। ওই যে ইয়ে বুট আর কি। হ্যাঁ এটা কি
এটাই।
চানাচুর না? এটা 4 প্যাকেট দাও। এই 4 প্যাকেট চানাচুর। আচ্ছা ওটা কি মানে গুলমুল না? না লাগবো না বলেন।
না,
তাহলে আচার কয় প্যাকেট হয়েছে?
দুইটা।
দুইটাই আছে নাকি? আচ্ছা দুইটা দাও। বুট আরো দুইটা দাও, বুটটা ভালোই লাগে।
জন্টু তার ঘরটা কেমন হইতেছে ভাই?
হ্যাঁ ভালো হয়েছে।
খুশি তো?
হ্যাঁ কি খুশি নাই, খালি আমার একলা দিলে খুশি, সবের দিলে আমি খুশি।
হ্যাঁ হ্যাঁ। না আমার কথা হলো জায়গা মতো প্যাক, একজনের সাহায্য যেটা দিচ্ছে সেটা যেন জায়গা মতো যায়, বুঝলেন?
জায়গা মতো দেখো, ঠিক আছে, আমি খুশি আছি।
হ্যাঁ আপনি খুশি? আচ্ছা, ই নাই বৃষ্টি, এটা ই নিয়ে আইছে এডি। হ্যাঁ লিজা, এটা পলিথিনে আছে, এটা পলিথিনে যা। হ্যাঁ তাহলে ওই যে বুট দাও, বুট দাও, বুট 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 আরো দাও, ওই যে লাগবো। কয়টা হিসাব করে পরে কয়টা আছে? একটা পলিথিন দাও, ওই পলিথিনে বলুন। হ্যাঁ যা এটা বলুন। হ্যাঁ হ্যাঁ কি হি দল খাইবা? হ্যাঁ হি দল নাই আজকে,
মা মা
হি দল আছে,
মা।
হি দল লাগবা?
রাখতাম তো
এই চিজনে মারে হি দল দাও।
কিনো তো নাই, সকালে।